Focus twenty ফোরের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে দীপ। ইতিমধ্যেই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের ঐতিহ্য প্রাচীন মদন মোহন বাড়িতে। আপনারা জানতে পেরেছেন এবছর করোনা ভাইরাসের জন্য রাসমেলা থেকে বিরত থাকছে কোচবিহার জেলা প্রশাসন ও পৌরসভা, অর্থাৎ এবছর রাসমেলা হচ্ছে না। কিন্তু মদনমোহন বাড়িতে যে রাসচক্র ঘোরা হয় এবং যে কীর্তন ও ভাগবত পাঠের প্রোগ্রামটি থাকে, অনুষ্ঠানটি থাকে, সেটি কিন্তু হচ্ছে। তারই কাজ কিন্তু জোর কদমে মদনমোহন বাড়িতে চলছে। রাসচক্র বানানোর কাজ থেকে শুরু করে বিভিন্ন পূজা অর্চনার কাজ কিন্তু হবে এবং পনেরো দিন পর্যন্ত এই দর্শনার্থীরা কিন্তু পনেরো দিনই এই রাসচক্র ঘোরাতে পারবে এবং দর্শন করতে পারবে। অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে, সেই স্বাস্থ্যবিধির সব সম্বন্ধে সমস্তটাই আপনারা জানতে পারবেন। কিন্তু মেলাটি এবার হচ্ছে না। সেভাবেই আপনারা, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো আপনাদের দেখাতে যে ইতিমধ্যেই কিন্তু রাসচক্র বানানো এবং যে সমস্ত প্যান্ডেল সেগুলো কিন্তু কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং প্রায় শেষের পথে। সেই ছবিটা আপনারা সরাসরি দেখবেন News Focus twenty ফোরের পর্দায়।
পনেরো দিনের রাস উৎসবের প্রস্তুতি সেজে উঠেছে কোচবিহার মদনমোহন মন্দির। কোচবিহার বেশি আবেগ তো বটেই, উত্তরবঙ্গ ও নিম্ন অসমের বড় মেলাগুলির মধ্যে অন্যতম কোচবিহারের দুশো বছরেরও অধিক বেশি সময়ের প্রাচীন রাস মেলা। রাস পূর্ণিমার দিন উদ্বোধনের পর থেকে পনেরো থেকে আঠেরো দিন এই মেলা চলে। হাজার হাজার দোকান ও লাখ লাখ দর্শনার্থীর সমাগম হয় এই পনেরো দিনের মেলায়। দেবত্র ট্রাস্ট বোর্ড, কোচবিহার প্রশাসন ও কোচবিহার পৌরসভার ওপর সমস্ত দায়ভার থাকে এই মেলার। কিন্তু এই বছরটা আর কয়েকটা বছরের মতো নয়। পূর্বেই ঘোষিত হয়েছে এবছর রাসমেলা হচ্ছে না, তবে রাসচক্র থাকছে এবং পুজোটা রীতি মেনেই হবে। কোচবিহারবাসীর আবেগপ্রবণ এই রাসচক্র এবং মদনমোহন বাড়ি দেখার উচ্ছ্বাস আনন্দে যাতে এতটুকু বাধাবিঘ্ন না থাকে সেদিকে খেয়াল রেখেই দেবত্র ট্রাস্ট বোর্ড ইতিমধ্যেই মদনমোহন বাড়িকে সাজিয়ে তুলছে। নতুন রঙের প্রলেপ পড়েছে, থাকছে পুতনা রাক্ষসী, রাসচক্র ইত্যাদি। স্বাস্থ্যবিধি ও প্রাথমিক সুরক্ষা মেনেই এবছর রীতিনীতি বেঁধে পুজোটা হবে বলে জানায় দেবত্র ট্রাস্ট বোর্ড। কোচবিহার থেকে দীপ সরকারের report, News Focus twenty four.